কিভাবে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কলিজা সিঙ্গারা বানানো যায় তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হবে একেবারেই দোকানের মতো মচমচে এবং ফ্রেশ তেল দিয়ে ভাজার কারণে স্বাস্থ্যকরও। তো শুরু করছি আজকের রেসিপি। এর জন্য আমি সর্বপ্রথমে নিয়েছি কলিজা সিদ্ধ করে কেটে, লবণ হলুদ দিয়ে কলিজাটা সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুগুলো এই সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি। কি কি মশলা দিয়েছি বলে দিচ্ছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর সিঙ্গারার যে ঘ্রাণটা আসে তার জন্য অবশ্যই লাগবে পাঁচফোড়নের গুঁড়া। তো পাঁচফোড়ন গুঁড়া নাই বলে আমি পাঁচফোড়নটা ভেজে বেটে নিচ্ছি। আজকের রান্নাটা আমি আর দাদু দুজনে মিলেই করছি। সেই পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করার পরে সেই সিদ্ধ করে রাখা কলিজা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিব আলু। আলুটা কিন্তু সিদ্ধ করা না, যেহেতু আলু ছোট ছোট কুচি করা, তো এখানে অল্প পানি দিয়ে ঢেকে রাখলেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখলাম কড়াইটা ছোট হয়ে গিয়েছে, তাই আমি কড়াইটা থেকে অন্য একটা কড়াইতে ঢেলে নিলাম। এখন এই আলুটুক সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে নাড়াচাড়া করে এটা আমি ঢেকে রাখবো। তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন বেশি গলে না যায়। তো আমার সিঙ্গারার পুরটা প্রায় রেডি। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে সিঙ্গারার জন্য রুটি বানাবো। এই আটাটা একদম হালকা গরম পানি দিয়ে আমি অনেকক্ষণ ধরে প্রায় ছয় সাত ঘন্টা আগে মথে রেখেছিলাম। তো এতক্ষণ আগে এটা করে রাখলে হবে কি, সিঙ্গারাটা যখন ভাজবো একেবারে দোকানের মতো হবে। তো আমার দাদু রুটি গোল করে দিচ্ছিল, আমি চার ভাগ করে দাদুর বলা নিয়মেই বানাচ্ছিলাম। ঠিক দোকানে যেভাবে শেপ করে সেভাবেও আমি পারি, কিন্তু সেভাবে বানাতে হলে রুটিটা পুরোপুরি গোল করতে হয় না, সেটা আমি আপনাদেরকে অন্য এক কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো আজ যেহেতু দাদু আর আমি দুজনে মিলে বানাচ্ছি, তো দাদু যেভাবে যেভাবে বলছে আমি সেভাবেই বানাচ্ছি। তো আমি শেপটা কিভাবে দিচ্ছি আপনারা দেখলেই খুব ভালো বুঝতে পারবেন। সমান দুই কোণা ধরে কোণের মতো করে ভেতরে যে ফাঁকা জায়গা সেখানে পুরগুলো ঢুকিয়ে দিচ্ছি। প্রতিটা সিঙ্গারের মধ্যে দুই তিন পিস করে কলিজা ছিল আর আলু ছিল। তো এরকম করে দেখেন আপনারা বিশ পঁচিশটার মতো বানিয়ে ফেললাম বা তারও বেশি। এখন এটা ভাজার পালা। তো চুলায় গরম তেলে এটা আমি ভেজে নেব। প্রথমে জালটা একটু হাই থাকবে, কিন্তু পরে মিডিয়াম লোতে রেখে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেলগুলো ঝরিয়ে সুন্দর করে এক একটা করে উঠিয়ে নেব। তো উঠানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন এটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে এর ভেতরে কি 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 পরিমাণে আছে। তো আমি একটা ভেঙে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেই দুই পিস কলিজা আছে, আলু আছে। এটা বেশ গরম। বিভিন্ন রকমের সালাদ, সস দিয়ে এগুলো খেতে বেশ ভালো লাগে। এছাড়াও কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আমার আবার এসব ভাজা পোড়ার সাথে যদি কাঁচামরিচ থাকে তাহলে আমার কাছে ভালো লাগে, কারণ একটু ঝাল ঝাল লাগে।
কলিজা সিঙ্গারা বানানোর জন্য আপনার আলাদা করে অনেক কলিজা রেখে দিতে হবে এমন না। সেদিন আমরা দুপুরে মাংস রান্না করার সময় দেখেছিলাম যে গরুর মাংস রান্না করার সময় কিছু তিন চার পিস কলিজা আছে বড় বড়, সেগুলো আমরা উঠিয়ে রেখেছিলাম যে তাহলে এটা দিয়ে একটি রেসিপি করা যাবে আর আপনাদের সাথেও শেয়ার করা যাবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।